গরমের পিকনিক শুরু হয়েছে। কে কে আছে? নমিতা আছে, শিউলি আছে, আর রিমা আছে, সীমা আছে, প্রতিমা আছে, দীপিকা আছে।
প্রতিমা,
আর ভাত রান্না হচ্ছে এখন। ভাত হলে পরে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। মাংস আনতে গেছে, মাংস দিয়ে তারপরে মাংস ভাত খাওয়া হবে। এই রোদের মধ্যে পিকনিক। ওই রাঁধুনি, বড় রাঁধুনি বসে আছে। হ্যাঁ, বড় রাঁধুনি ডিরেকশন দিচ্ছে বাচ্চাদের কীভাবে পিকনিক করতে হবে।
কই দেখি।
হ্যাঁ, এদিকে দেখি, এই যে পিকনিকের লোক আরেকজন দেখ, এই তো, হ্যাঁ।
জল নিয়ে এসে সীমা একটু জল।